আলাইকুম। Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে কিন্তু আপনাদের দেখার জন্য আমার যারা সেরা দর্শক নির্বাচিত হয়েছে তাদের দেখানোর জন্য কিন্তু আমি এই ভিডিওটা করা। তো আপনারা আশা করি সঙ্গে থাকবেন। আমি কিন্তু এই কয়দিন অনেক ব্যস্ততার ভিতরে ছিলাম, আমার সরিষা তোলা নিয়ে শুরু করে আমার মাঠে অনেক কাজ ছিল, তার ভিতরে অনেক গরু টরু কেনা হলো, এর ভিতরে আমি কোনো ফাঁক করতে পারি নাই। তো তার জন্য আমি কিন্তু নেটেও ভালোভাবে আসতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা যারা অনেক আশায় ছিলেন যে ভাই সেরা দর্শক কারা হবে, সেরা দর্শক কারা হবে, তো ভাই আমি আপনাদের জন্য একটা স্ক্রিনশট রেখে দিয়েছি যারা সেরা দর্শক হয়েছে। দেখুন এই যে কমিউনিটি গাইডলাইন, এখানে কিন্তু ভাই যারা যারা ফার্স্ট হবে তাদের কিন্তু প্রতি সপ্তাহে দেখুন 1 2 3 4 5, 5 জন করে আচ্ছা আপনার এখানে আসবে। তো 5 জনের মধ্যে কিন্তু সবাই ভাই ই হবে না। দেখেন weekly highest of your most engaged audience member including your top commenter. হ্যাঁ, মানে যারা ফুল ভিডিও দেখে কমেন্ট করবে, লাইক এবং কমেন্ট করে, তাদের নামটাই কিন্তু এখানে আসে। ফুল ভিডিও দেখে লাইক কমেন্ট করে তাদের নামটাই আসে। এখন এই যে ভাই একটা ভাই ফুল ভিডিও দেখে কিন্তু ইনি কিন্তু কমেন্ট করে নাই, তার জন্য কিন্তু এনার নাম আসে নাই সেরা দর্শকে। যাই হোক, স্টোরি অফ pigeon একটা ভাই আসছে, তারপরে এমডি শান্ত এ সপ্তাহেরটা, আসিয়া বেগম এ সপ্তাহেরটা দেখাচ্ছি। হ্যাঁ, আর আমি কিন্তু স্ক্রিনশট মেরেই রেখেছি। দেখুন এই যে মানে আমি স্ক্রিনশট রেখে দিয়েছি, এর ভিতরে দেখুন সুমন শেখ আছে, তারপরে এমডি মঞ্জিল আছে, এমডি মঞ্জিল আছে, স্টোরি অফ pigeon আছে, আবদুল্লাহ এগ্রোর ফার্ম আছে, আসিয়া বেগম আছে, এমডি শান্ত ইনি আছে, এমডি শাহাবুদ্দিন ভাই আছে। দেখুন এনার, দেখুন আপনারা একটু দেখেন, top commenter receive one of the highest number of hearts from Ohid pigeon farm. দেখছেন এমডি মধুমিয়া আছে, এমডি রিফাত আছে, এমডি হারিফুল ভাই আছে। তো এই 10 জন আছে। আর যে প্রসেনজিৎ যে ভাইটা ছিল ওনার নামটা কিন্তু এখানে স্ক্রিনশট দেওয়া ছিল, বাট ওটা ডিলিট দিয়ে দিয়েছি, কারণ এখানে উনি তো সেরা দর্শক হয়ে গেছে, এই জন্য ওনার নামটা আমি এখানে ওনার স্ক্রিনশটটা এখানে রাখি নাই। আমি সেরা যে 10 জন হয়েছে তাদের নামটা দিছি। তো যাই হোক, এই কয়জনের ভিতরে লটারি হবে। তো আমি কিন্তু ভাই অনেক কাজের ভিতরে লটারিটা করতে পারিনি। তো আপনারা যারা অধীর আগ্রহে বসেছিলেন তারা কিন্তু অবশ্যই ইসে থাকবেন। আর এই যে 10 জন, এই 10 জনের ভিতরে কিন্তু লটারি হবে। তো আপনারা এই 10 জনের ভিতরে একজন হবে সেরা দর্শক, আর সেরা দর্শক তো একজন হয়ে গেছে প্রসেনজিৎ নামে, আর এই ভাইরা হবে। তো আপনারা কিন্তু অনেকেই দেখেন শুধু ভাই লাইক আর লাইক, লাইক কমেন্ট এরকম করছে। তার ভিতরে আমি দেখাচ্ছি আপনাদের আজকে মানে একেবারে লাইভে দেখাই দিচ্ছি যে ভাই দেখেন অনেকেই আছে, এই যে প্রসেনজিৎ ভাই, এই প্রসেনজিৎ ভাই কিন্তু সেরা দর্শক হয়েছে এটা। তো যাই হোক, ওনারটা তো আগে দেখা দিচ্ছি। অনেকে দেখেন এরকম শুধু লাইক দিছে, লাইক দিছে, কমেন্ট করছে, বাট ওরা সেরা দর্শকের নামের তালিকায় যায়নি। তো তার জন্য দেখুন আমার একটা ভাই আসছে 81 কমেন্ট 72 রিসিভ, ইনি কিন্তু লাইক কমেন্ট করে, বাট এখনও সেরা দর্শকের তালিকায় যাইতে পারলো না। যাই হোক, এ ভাই কিন্তু যাওয়ার নেক্সট টাইমে সামনের মাসে কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে। এই ভাইটা এমডি আসাদুজ্জামান ভাই, উনি কিন্তু সামনের মাসে কিন্তু যাবে ইনশাল্লাহ সেরা দর্শকে। তারপরে আরও আছে দেখুন, যারা শুধু SK 2646, আপনার জাস্ট একটু দেখাচ্ছি। যারা শুধু লাইক, এই যে MGM Arif, এই ভাইটা শুধু কমেন্ট লাইক কমেন্ট লাইক করে, কিন্তু ভাই যদি ফুল ভিডিও দেখে লাইক কমেন্ট করতো কিন্তু এই ভাই কিন্তু সেরা দর্শকের 1 নম্বরে যাইতো। এই GM Arif, এই ভাইটা যদি ফুল ভিডিও দেখে লাইক কমেন্ট করতো তাহলে কিন্তু 1 নম্বরে যাইতো। বাট ভাই আপনাদের আবারও বলি ভাই, যারা কমিউনিটি গাইডলাইনে আসবে না তাদের নামটা কিন্তু এই যে কমিউনিটি স্পটলাইট, এই কমিউনিটি স্পটলাইটে যারা না যাবে তারা কিন্তু সেরা দর্শকে যাবে না। কারণ এটাতে যাইতে গেলে ভাই ফুল ভিডিও দেখে তারপর যারা লাইক কমেন্ট করে তারাই যায়, ফুল ভিডিও দেখে যারা লাইক কমেন্ট করে তারাই যায়। তো যাই হোক, অনেকে বলে যে ভাই ফুল ভিডিও তো দেখলাম আপনার লাস্টের এই মাসে, কিন্তু আপনার সেরা দর্শকে যাইতে পারলাম না কেন এবং কমিউনিটি স্পটলাইটে যাইতে পারলাম না কেন? সেজন্য আমি আপনাদের বলছি ভাই, কমিউনিটি স্পটলাইটে যারা যায়নি তাদের একটা মানে মোস্ট একটা সমস্যা হয়েছে, মানে যারা পুরাতন যারা আছে আমার দর্শকেরা ছিল পুরাতন দর্শক, তো ওরা কিন্তু পেছনের যে ভিডিওগুলো ছিল মানে একেবারে পুরাতন যে ভিডিও, ওরা কিন্তু ওইখান থেকে দেখতে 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 আসছে, যার জন্য ওদের ওয়াচ টাইমটা বেশি হয়ে গেছে।
তাদের ওয়াচ টাইমটা বেশি হয়ে গেছে, তারা কিন্তু লাইক কমেন্ট করেই যায়, তাদের ওয়াচ টাইম বেশি এবং লাইক কমেন্টও বেশি। তো পুরাতন দর্শকেরা তার জন্য কিন্তু এখানে আসছে। তার ভিতরে একটা নতুন দর্শকে স্টোরি অফ pigeon, এটা কিন্তু একেবারে নতুন দর্শক, কিন্তু এই ভাই করছে কি যে পিছনে যে ভিডিওগুলো ছিল ওই ভিডিওগুলো লাইক, ওই ফুল ভিডিও দেখে লাইক কমেন্ট করছে এবং সব ফুল ভিডিওগুলো দেখছে হয়তো, তার জন্য নামটা আসছে ভাইটার। এবং এমডি শান্ত, এই ভাইটাও এরকম একই সেম একই জিনিস, এই ভাইটাও পুরাতন ভিডিও দেখে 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 পুরাতন থেকে দেখতে দেখতে এসে সামনের দিকে গেছে এবং ফুল ভিডিও দেখে দেখে লাইক কমেন্ট করছে, তার জন্য এই ভাইটার নাম আসছে। ভাই অনেকের কিন্তু 100 কমেন্ট 150 কমেন্ট হয়ে গেছে, কিন্তু কমিউনিটি স্পটলাইটে আসে নাই। শুধু একটাই কারণ যে ভাইরা শুধু লাইক আর কমেন্ট করছে। লাইক আর কমেন্ট করলেই কিন্তু ভাই আসা যায় না, এটার একটা নিয়ম আছে এবং নিয়মকানুন মেনে যারা করে তারাই কিন্তু ভাই আসতে পারছে। তো যারা কিন্তু ফুল ভিডিও দেখে লাইক কমেন্ট করছে তারাই আসতে পারছে। ও তো একটা অনেকেই বলছে ভাই আমি তো আপনার ফুল ভিডিও এই মাসের ফুল ভিডিও যতগুলো ভিডিও ছাড়ছেন সবগুলো দেখলাম, তারপরও আপনার ইসে আসলাম না কেন, কমিউনিটি স্পটলাইটে আসলাম না কেন? অনেকের মনে প্রশ্ন। কিন্তু ভাই এই প্রশ্নের আমি অ্যান্সারটা দিচ্ছি এই জন্য, কারণ ভিডিওটা একটু লম্বা করছি, কারণ অনেকেরই ভাই বলে বোঝাতে পারে না, এরকম অনেক অনেকবার প্রায় বলে, প্রায় মানুষেরা বলে, আমার যারা দর্শকেরা আছে তারা বলে ভাই আমি তো আপনার এক মাসের লাস্ট এক মাসের যতগুলো ভিডিও ছাড়ছেন সবগুলো ফুল ভিডিও দেখছি এবং লাইক কমেন্ট করছি, এবং পুরাতন যে ভিডিওগুলো দিচ্ছেন তাতেও লাইক কমেন্ট করছি। কিন্তু ভাই পুরাতন যে ভিডিওগুলোতে লাইক কমেন্ট করছেন সব কিছু ঠিক আছে, কিন্তু ওই যে যাদের watch time full watch time হয়েছে তারাই কিন্তু কমিউনিটি স্পটলাইটে আসতে পারছে। Watch time full watch time করে যারা আচ্ছা আপনার লাইক কমেন্ট করছে তাদেরটাই আসছে। যাই হোক আপনারাও ভাই নতুন নতুন যে ভিডিওগুলো আসছে এতে লাইক কমেন্ট করেন ফুল ভিডিও দেখে, আশা করি আপনাদেরও কিন্তু হচ্ছে আপনার সেরা দর্শকের নামের তালিকায় কিন্তু যাবে। কারণ এখানে আসছে আপনারা এখন নতুন, আর কিছুদিন পরে আমার পুরাতন দর্শক হবেন, তখন কিন্তু আপনাদের হবে। এবং আমার যারা আচ্ছা আপনার দর্শকেরা আছেন, আমি আশা করি সবাই একে একে প্রায় সবাই প্রতি মাসে 2 জোড়া করে বাচ্চা গিফট পাবেই পাবে। কারণ আস্তে আস্তে আজকে এই ভাই কালকে ওই ভাই এরকমভাবে কিন্তু পাবে। যেহেতু আমি এইটা উদ্যোগটা নিয়েছি, বাট আমার একটু দেরি হলো কাজের ব্যস্ততার জন্য। তো সবাই ভালো থাকবেন, আশা করি সকলে বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।